সারা জাহান ধন্য হইল নবীর আগমনে, সারা জাহান ধন্য। দেখো সারা জাহান ধন্য হইল নবীর আগমনে রে। রবিউল আউয়াল চাঁদে উঠিল খুশি মুমিন গণের। রবিউল আউয়াল চাঁদে উঠিল খুশি মুমিন গণের। দেখো সারা জাহান ধন্য হইল নবীর আগমনে। আহা, সুবহানাল্লাহ। দেখেন মায়া মিনার কোলের যেদিন দয়ার নবী আসিল, ফেরেশতায়ার হুর গেলে মান সেথায় নাজিল হইল। মায়া মিনার কোলে যেদিন দয়ার নবী আসিল, ওরে ফেরেশতায়ার হুর গেলে মান সেথায় নাজিল হইল। তারপরে সালামের নজরানা দেয় নবীর পাক চরণে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তারা সালামের নজরানা দেয় নবীর পাক চরণে রে। দেখো সারা জাহান ধন্য হইল নবীর আগমনে রে। একবার জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাদিসটা শোনেন, নবী বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সবচাইতে প্রথমে আল্লাহ পাক আমার নূরকে বানিয়েছেন। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, নবীর আছে ঘোষণা। দেখো সবারই আগে নবীর নূরকে সৃষ্টি করেছেন রাব্বানা। ওরে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আছে নবীর ঘোষণা। দেখো সবারই আগে নবীর নূরকে সৃষ্টি করেছেন রাব্বানা। আমার নবী নূরের নবী প্রমাণ আছে কোরআনে। দেখো আমার নবী নূরের নবী প্রমাণ আছে কোরআনে।
দেখো সারা জাহান ধন্য হইল নবীর আগমনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যুগের কিছু বেয়াদব চব্বিশ নম্বর মৌলবী বেরিয়েছে, যারা বলছে নবী মুহাম্মদ মাটির মানুষ। কি গো, নবী নূরের না মাটি? আমরা খাকি বাসার, নবী হচ্ছে নুরি বাসার। নবী নুরি বাসার, নবী হাকিকাতেই নূর, নবী আপাত মস্তক নূর। আপনার আমার হেদায়েতের জন্য, দুনিয়ার মানুষকে নাজাতের রাস্তা দেখানোর জন্য ওই নূরকে আল্লাহ মানবের রূপ পরিয়ে দিয়ে দুনিয়ায় পাঠিয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একবার জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের বাচ্চারা যখন প্রসব হয়, ছেলে হোক মেয়ে হোক, তারা সব ন্যাংটো উলঙ্গ হয়তো। জি, মাদারের জন্য বসরি, মুসনাদে আবু ইয়ালা, এসব হাদিসের কিতাবে রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় এলেন, মা আমেনা খাতুন তখন বেহুশ ছিলেন। যখন হুঁশের মধ্যে এলেন তো ফিরে দেখ, উঠে দেখ, চোখ মেলে দেখছেন শিশু নবী সাজদায় পড়ে গেছে,
সুবহানাল্লাহ,
আর নবীর পরনে কাপড় পরানো
সুবহানাল্লাহ,
হওয়া মাত্রই নবী আমার সেজদায় গেছে। নবীর পরনে বসন ছিল, কাপড় ছিল। কানা মৌলবী ভালো করে শুনে নাও, তোমার বাড়িতে যখন সন্তান প্রসব করে, উলঙ্গ প্রসব করে, দয়ার নবী মুস্তাফা বসন পরা অবস্থায় দুনিয়ায় আগমন করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ গো, সেজদা যখন করি আমরা, শরীর পাক হতে হবে তো। জায়গাটা যদি না পাক হয় সাজদা হবে?
আয় হায়, না না,
সেজদা হবে? জায়গা না পাক হলে হবে না। খুব ভালো করে বোঝেন, সেজদা জায়েজ হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য জায়গা পবিত্র হওয়া চাই। আপনার আমার বাড়িতে মা বোনেরা যখন বাচ্চা প্রসব করে, সঙ্গে সঙ্গে ওই জায়গাটায় সেজদা করা যাবে?
না।
নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়া মাত্রই সেজদায় গেছেন। তাহলে বোঝা গেল সাধারণ মানুষের জন্ম আলাদা, নবীর ভূমিষ্ঠ হওয়া আলাদা। সাধারণ মানুষ জন্ম নিলে ও জায়গাটা নাপাক হয়ে যায়, নবী মুস্তাফার ওই জায়গাটা পাক হয়ে যায়। কেন নবী শুধু পাক নয়, নবী পাক বানানে ওয়ালা।
সুবহানাল্লাহ,
একবার জোরে বলে। দেখো সারা জাহান ধন্য হইল নবীর আগমনে। রবিউল আউয়ালের চাঁদে উঠিল খুশি মুমিন গণের। দেখো সারা জাহান ধন্য হইল নবীর আগমনে রে। এ দেখুন খুব সুন্দর বাণী। এই জগতে কত মানুষ পেয়েছে মানার সম্মান। মাস্টারের একটা সম্মান আছে, ডাক্তারের একটা সম্মান আছে, হাজী সাহেবের একটা সম্মান আছে, বক্তার সম্মান আছে, মৌলানার সম্মান আছে, কি গো বৈজ্ঞানিকের সম্মান আছে, দার্শনিকের সম্মান আছে, পীর সাহেবের সম্মান আছে, অলিদের সম্মান আছে, বুজুর্গানে দিনদের সম্মান আছে। প্রত্যেকটা মানুষের কম বেশি কিছু না কিছু সম্মান আছে, কিন্তু আমার নবী মুস্তাফার উপরে সম্মান কারো নাই। আল্লাহর মুহাম্মদ।